ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমার হাবিব, আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কোরবানির ঘটনা বিস্তারিতভাবে মানুষের সামনে বর্ণনা করে দাও। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা উভয়ে যখন কোরবানি করল, একজনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, আর একজনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই সে বলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল হাবিলকে বলল, হাবিল, আমি তোমাকে হত্যা করে ফেলব। কেন হত্যা করব? আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই, তোমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। হাবিল জবাব দিল নিম্ন স্বরে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা আল্লাহ ভীরু বান্দার কোরবানি কবুল করে নেন, মুত্তাকি বান্দার আমল আল্লাহ তাআলা কবুল করে নেন। হাবিল বলল, আমি তোমাকে হত্যা করব। কাবিল বলে, তুমি আমাকে হত্যা করলে আমি তোমাকে হত্যা করব না। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল বলল, আমি তোমাকে হত্যা করব না। কেন আমি তোমাকে হত্যা করব না? আমি চাই আমার গুনাহ এবং তোমার গুনাহ নিয়ে তুমি আল্লাহর দরবারে হাজির হইবা। ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামী হয়ে যাইবা। আমি তোমাকে হত্যা করব না।
কিন্তু হাবিল কিছুতেই নরম হয় না। কাবিল বলে, আমি তোমাকে হত্যা করেই ফেলব। কিভাবে এখন হত্যা করবে? এর আগে তো কোনো হত্যার ঘটনা ঘটে নাই, এটাই তো ইতিহাসের সর্বপ্রথম হত্যা। কিভাবে হত্যা করবে? হত্যা করার কলা কৌশল জানা নাই। মিস্টার ইবলিস হাজির হয়ে গেল। কাবিল কি চিন্তা করো? বলে, চিন্তা করি ভাই হাবিলকে কিভাবে হত্যা করব, হত্যা করার পদ্ধতি তো আমার জানা নাই। মিস্টার ইবলিস বলে, আমাকে কেন জানাও নাই? কোনো যদি পরামর্শ দরকার হয়, আকাম কুকামের পরামর্শ, মিসকল দিলি তো আমি হাজির হইয়া যাই। কিভাবে হত্যা করবা দেখাইতেছি। মিস্টার ইবলিস একটা পাখি ধরিয়া একটা পাথরের উপরে পাখির মাথাটা রাখলো, আর একটা পাথর দিয়া পাখির মাথাটাকে থেতলাইয়া ফেলল। হাতে কলমে শিক্ষা দিয়ে দিল, কাবিল এভাবে হত্যা কর। কাবিল হত্যার পদ্ধতি জেনে ফেলল, হাবিলকে ধরে আনল। হাবিলের বয়স কিন্তু কম না, বিশ বছরের পুত্র সন্তান। তাফসিরের ভিতরে এসেছে কাবিলের চেয়ে হাবিলের শক্তি বেশি ছিল, কাবিলের চেয়ে হাবিলের শক্তি বেশি ছিল। এরপরও কাবিল হাবিলকে হত্যা করছে, হাবিল প্রতিরক্ষা করে নাই, হাবিল কাবিলকে কিছুই বলে নাই। কারণ হাদিসের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিহত হও কিন্তু ঘাতক হইও না, তোমরা মাজলুম হও কিন্তু জালেম হইও না। মাজলুম হও, জালেম হইও না। এই জন্যই মুসলমান মার খায়, মাজলুম হয়, জালেম মুসলমান হয় না। ঠিক কি না কন? তো হাবিলের এত শক্তি থাকা সত্ত্বেও হাবিল ঘাতক হতে চায় না, কারণ ঘাতক আল্লাহর কাছে নিকৃষ্ট। হাবিলের মাথা পাথর উপরে রাখিয়া আর একটা পাথর দিয়া যখন আঘাত করা শুরু করেছে, হাবিলের মাথা তিতলে যায়, হাবিল দুনিয়া হতে বিদায় হয়ে যায়। এখন এই মরা লাশ কি করবে? কাবিল বড় টেনশনে পড়ে গেছে। কাবিলের সাড়ে তিন হাত দেহটা তখন সাথে সাথে কালো হয়ে গেছে, কৃষ্ণবর্ণ হয়ে গেছে, কারণ ঘাতক হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘাতক হলো কে? কাবিল। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কাবিল থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ হত্যা হবে, যত ঘাতকে হত্যা করবে প্রত্যেক হত্যার কিছু গুনাহ ওই কাবিলের আমল নামায় চইলা যাবে। জোরে কন্যাউজুবিল্লাহ। সর্বপ্রথম তার থেকে তো হত্যা শুরু হয়েছে। কাবিলের সাড়ে তিন হাত দেহ কৃষ্ণ বর্ণ হয়ে গেছে। বাবা আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, কাবিল আমার সন্তান হাবিল কোথায়? বলে, আমি কি তোমার সন্তানের রক্ষক? আমাকে জিজ্ঞাসা করো, আমি জানি না কই গেছে তোমার সন্তান। আদম আলাইহিস সালাম বলে, আমার মন সাক্ষী দেয় আমার সন্তানকে তুমি হত্যা করেছো, এই জন্যই তো তোমার দেহখানা কৃষ্ণ বর্ণ হয়ে গেছে। কারণ আদম আলাইহিস সালাম তো নবী, নবীকে সব কিছু কে জানাইয়া দেন? আল্লাহ জানাইয়া দেন। কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। লাশ এখন কি করবে? লাশ এখন কাঁধে নিয়ে নিয়ে ঘোরে, এ জঙ্গলে জঙ্গলে দৌড়ায়, পদ পাহাড়ের পদতলে দৌড়ায়, এ ক্ষেত খামারে দৌড়ায়। লাশ কি করবে জানা নাই। ফাবাআতাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ তাআলা একটা কাক পাঠাই দিলেন। কাক আসলো, দুইটা কাকে ঝগড়া লাগছে, এক কাক আর এক কাককে ঠোকর দিয়া মেরে ফেলল। যেই কাকটা দুনিয়া হতে বিদায় হয়ে গেছে, যেই কাক ঘাতক কাক, সে তার ঠোঁট দিয়া এবং পা দিয়া মাটি খনন করতেছে। মাটি খনন করিয়া নিহত কাককে গর্তের ভিতরে ঢুকিয়া মাটি দিয়া সে চাপা দিয়া দিল। কাবিলি অবস্থা দেখিয়া আফসোস করতে লাগলো, আহা, কাকের যে বুদ্ধি আছে ওই বুদ্ধি তো আমার নাই। সে শরমেন্দা হয়ে গেল, লজ্জিত হয়ে গেল। এই লজ্জা কি জন্য হয়েছে? তার ভাইকে মারছে জন্য না, লজ্জায় জন্য হয়েছে। কাকের যে বুদ্ধি আছে আমি কাবিলেরও তো সেই বুদ্ধি নাই। লজ্জিত হয়ে গেল। মাটি খনন করল, মাটি খনন করিয়া গর্ত বানাইয়া হাবিলকে এখানে শুয়াই দিল। ওদিক থেকে আরেকটা কাক আইসা কাকেও মাটি খনন করিয়া হাবিলের গায়ের ভিতরে ছিটাইয়া দেয়। কাবিলের ভিতরে অনুভূতি হয়ে গেল যে হাবিলের দাম তো আল্লাহর কাছে অনেক বেশি।
হাবিলের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এর কারণ হলো একটা কাক আইসাও তাকে দাফন দেওয়া শুরু করছে, তার গায়ের ভিতরে মাটি দেয়, সে যেন জমিনে পইরা না তাকে পয়সা না যায়, তার দেহের ভিতরে যেন পোকা পইরা না যায়। মরার পরও আল্লাহ তাআলা তাকে সম্মান দিলেন, আবার কোরবানি কবুল করিয়াও তাকে সম্মানিত করলেন। আমার কোরবানি কবুল হইল না, ওখানে আমি বেজ্জতি হয়ে গেলাম। আবার একটা কাকের যে বুদ্ধি আছে সেই বুদ্ধিও তো আমার ভিতরে নাই। এভাবে দাফন দিয়া দিল। দুনিয়ার সর্বপ্রথম যে হত্যা ঘটেছে, এই হত্যা হলো এই হত্যা। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়া ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। অন্যায়ভাবে যে কোনো মানুষকে হত্যা করলো, সে যেন দুনিয়ার সব মানুষকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ। মারলেন আপনি অন্যায়ভাবে একজনকে, কিন্তু সারা পৃথিবীর মানুষ মারলে যেই পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ আপনার আমল নামায় দেওয়া হবে। রাজনীতি যারা করে, প্রতিপক্ষকে যারা দুনিয়া হতে বিদায় করে দিতে চায়, তাদের তো এই কথাটা মনে রাখা দরকার যে কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা হবে, ওই মানুষ হত্যার গুনাহ আমার আমল নামায় দেওয়া হবে। এইটা যদি তারা ভাবত, দুনিয়ার সামান্য এই পদের জন্য অন্যায়ভাবে কাউকে হত্যা করত না। ঠিক কিনা কান? ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করতেছে, আপনি দেখছেন, গিয়া তাড়াতাড়ি আপনি প্রতিহত করেন, ঘাতককে দমন করিয়া দেন, অন্যায়ভাবে যেন হত্যা করতে না পারেন, মানুষটাকে আপনি বাঁচাইয়া দেন। যদি আপনি মানুষটাকে বাঁচাইয়া দেন, সারা পৃথিবীর সব মানুষকে বাঁচাইলে যেই পরিমাণ ন্যাক হতো, ওই পরিমাণ ন্যাক আপনার আমল নামায় দেওয়া হবে। কিন্তু এখন সমাজে দেখা যায় একজনকে মারতেছে, আর একজনে তাকে ফিরাইবে তো দূরের কথা, সে মোবাইল নিয়ে ব্যস্ত আছে না নাই?
একটা মানুষের দুইটা পা কেটে গেছে অথবা হাত কেটে গেছে, এখন তো তাড়াতাড়ি তাকে হসপিটালে নেওয়া দরকার, চিকিৎসা করা দরকার। হসপিটালে নেয় না, চিকিৎসার চিন্তাও কারো ভিতরে নাই। মোবাইল দিয়ে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, তাড়াতাড়ি যদি ফেসবুকে দিতে পারে তাহলে সে ভাইরাল হয়ে যাইবে। এই চিন্তা ধারণা কোন আছে না নাই? যত জায়গার ভিতরে দেখবেন এ ভিডিও ফুটেজ কোথা থেকে পায়? এক সন্তানকে হাত পা বাঁধিয়া গাছের সাথে ঝুলাইয়া পিটায়, আর একজনে অবশ্যই সে ভিডিও করতেছে, আছে না নাই? অথচ যে ভিডিও করতেছে, যে দেখে ফেলেছে, তার উচিত ছিল আগে তাকে বাধা দেওয়া, আগে তাকে ফিরানো, কিন্তু এখন বাধা দেয় না, ফিরায় না। ওই তো কয়েকদিন আগেও দেখলাম সন্তানের সামনে বাবাকে পিটায়, শত শত মানুষ দাঁড়িয়ে আছে, একজনও বাধা দেয় না, একজনও ফিরায় না। সন্তান চিৎকার দেয়, ছেলে চিৎকার দেয়, মেয়ে চিৎকার দেয়, পিটাইতে পিটাইতে বাবাকে দুনিয়া হতে বিদায় করে দিয়েছে, একজনও বাধা দেয় না। সবাই শুধু মোবাইল ধরে আসছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে, ফেসবুকে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য। এ হলো আমাদের বর্তমান অবস্থা। মায়া দয়া তো একেবারেই নাই, আছে নাই। বাবা সন্তানকে জবাহ দেয়, সন্তান বাবাকে জবাহ দেয়, আছে না নাই? মায়া দয়া আমাদের ভিতরে নাই। প্রতিনিয়ত মানুষ হত্যা হইতেছে, বস্তার ভিতরে নারীদের লাশ, পুরুষদের লাশ, ড্রেনের ভিতরে পুরুষের লাশ, নারীদের লাশ, লাশ আর লাশ, লাশের খেলা চলতেছে। প্রতিপক্ষ যে আছে তাকে দুনিয়া হতে বিদায় করে দেওয়ার জন্য এ পায়ে তারা চলতেছে। যত হত্যা হবে এর কিছু গুণা ওই কাবিলের আমল নামায় যাবে। আপনি আর আমি যদি এমন কাজ করি, আপনার আমার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের দিন সবচেয়ে নিঃস্ব অসহায় কোন ব্যক্তি হবে? সাহাবায়ে কেরাম বললেন, পয়গম্বর, যার আমল নামায় কোনো নেকি থাকবে না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান সদকা নাই, কোনো ইবাদত নাই, সে কিয়ামতের দিন সবচেয়ে নিঃস্ব অসহায় বান্দা হয়ে আল্লাহর দরবারে হাজির হবে। আল্লাহর রসুল বললেন, না না, ওই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে বড় অসহায় হবে, যার নামাজ আমল নামার ভিতরে আছে এক ওয়াক্ত মিস নাই, যার ফরজ আছে, নফল আছে, তাহাজ্জুদ আছে, আউয়াবিন আছে, ইশরাক আছে, চাশত আছে, সব ধরনের নামাজ আছে, হজ একাধিকবার হজ করেছে, যাকাতও দিয়েছে, দান সদকাও আছে, তাসবিহ তাহলিল জিকির আজকার সব কিছু নেক আমল আছে। নেক আমলের পাহাড় পাহাড় নিয়ে আল্লাহর আদালতে হাজির হবে। অবশেষে সে নিঃস্ব হইয়া সবচেয়ে বড় অপরাধী হইয়া জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জোরে কর নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি নাই, নামাজ রোজা হজ যাকাত যত ধরনের ইবাদত আছে সব ইবাদত থাকার পরে ওই বান্দা নিকৃষ্ট কিভাবে হয়, নিঃস্ব কিভাবে হয়, অসহায় কিভাবে হয়, আল্লাহর কাছে বড় আসামি সাব্যস্ত হইয়া জাহান্নামী কিভাবে হয়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, এমন এক বান্দা যার ইবাদতের কোনো অভাব নাই, সব ধরনের ইবাদত তার আছে, কিন্তু তার ছেলে আছিল জালেম, ছেলে আছিল মাস্তান টাইপের, তার ছেলে আর একজনকে অন্যায়ভাবে মেরেছে, হত্যা করেছে, কিন্তু সে বাধা দেয় নাই। তার ছেলে আর এক মেয়ের ইজ্জত লুণ্ঠন করেছে, বাধা দেয় নাই। তার ছেলেরা গিয়া আর একজনের জমিন আইল উঠে দিছে, জোরপূর্বক জমিন দখল করছে, ওই জমিন দখলে সেও হাজির রয়েছে, বাধা দেয় নাই। এভাবে যত অপকর্ম আছে সব অপকর্ম করেছে, কিন্তু ইবাদত একটাও মিস করে নাই। সমাজে কিন্তু এমন কিছু মানুষ এখনও আছে যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্যায় কাজে জড়িত, কিন্তু হাজী সাহেব হাতের ভিতরে তসবিহও আছে, জিকির আজকারও আছে, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে হাজির হয়, কিন্তু অপকর্মের সাথে জড়িত আছে, এবাদত বিন্দু মাত্র ছাড়ে না। আছে না নাই? আছে এমন মানুষ। তো যখন এই এবাদত নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, জান্নাতের মেহমান হয়ে যাবে, এমন সময় পাওনাদার এসে হাজির হবে, আল্লাহ তোমার এই যে হাজী সাহেব, তোমার এই যে আবেদ এবাদত গুজার বান্দা, তার কাছে আমি এত টাকা পেতাম, কয়েকবার গিয়েছি, যতবার যাই ততবারই ধমক দেয়। সমাজের প্রভাবশালী মানুষ, এজন্য তার বিচারও কেউ করতে পারে না, তাকে কেউ কিছুই বলে না। আল্লাহ, দুনিয়াতে আমি ইনসাফের বিচার পাই নাই, আজ যেহেতু তুমি ইনসাফগার বাদশাহ, তোমার কাছে আমি ইনসাফের বিচার চাই। আল্লাহ তাআলা তখন ওই ইবাদত গুজার বান্দাকে বলবে, তার টাকা তুমি দিয়ে দাও। আল্লাহ, টাকা তো আনি নাই, টাকার বান্ডিল তো দুনিয়ায় রয়ে গেছে। আল্লাহ বলেন, এই জগতের ভিতরে দুনিয়ার টাকা চলে না, এখানে টাকার নাম হলো সওয়াব। তোমার আমল নামা থেকে তার পাওনা টাকা পরিমাণ সওয়াব দিয়ে দাও। সওয়াব দেওয়া হবে, পাওনাদার দূর হয়ে যাবে, জিতে না জিতে আর এক গরিব মানুষ হাজির হয়ে যাবে। আল্লাহ, আমার একটা সুন্দরী মেয়ে ছিল, আমার সুন্দরী মেয়েকে তার ছেলে বারবার ডিস্টার্ব দিত। সমাজের ভিতরে যখন আমি বিচার দিতাম, এই আবেদ বান্দা তখন হুঙ্কার দিত, সাইজ কইরা দিব। আল্লাহ, দুনিয়াতে বিচার পাই নাই, থানায় গিয়ে যখন হাজির হয়েছি, আমি যাওয়ার সাথে সাথে এদিক থেকে ফোন দিছে, টাকার বান্ডিল যতটা লাগে ততটা দিব, মামলা নিবা না। আল্লাহ, আমার মামলা নেই নাই, দুনিয়াতে আমি ইনসাফের বিচার পাই নাই, আজ আমি তোমার কাছে ইনসাফের বিচার চাই। আল্লাহ তাআলা তখন বলবে, তার সব দিয়ে দে, তাকে সব দেওয়া হবে। আর একজন এসে হাজির হয়ে যাবে, আল্লাহ, অন্যায়ভাবে আমার সন্তানকে হত্যা করে ফেলেছিল, তার সন্তান মাস্তান সন্তান, দুনিয়াতে বিচার দিয়েছি, আমি বিচার পাই নাই, থানায় গিয়েছি, থানায় কোনো কাজ হয় নাই, থানা বন্ধ করছে টাকা দিয়া। আল্লাহ বলবেন, আজ তার প্রতিশোধ দাও, তাকে সব দিয়ে দাও। এভাবে সব দেওয়া শুরু করবে, যত পাওনাদার আছে সবাই হাজির হয়ে যাবে, যত জুলুম নির্যাতন, যত মাজলুম আছে সব মাজলুমেরা হাজির হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মাজলুমকে জুলুমের সমস্ত ন্যায় জুলুমের বিনিময়ে দেওয়া হবে। ওই আবেদ বান্দা সব বিলীন করতে করতে দিতে দিতে এমন পর্যায়ে চলে যাবে, এখন আর তার বিন্দু মাত্র সওয়াব নাই। এরপর পাওনাদার আসতেছে, এরপরে মাজলুমের আসতেছে, এখন আর কি দিবে? আল্লাহ তাআলা বলবেন, এখন ওই মাজলুমের আমল নামার গুনাহ তোমার আমল নামায় নিয়ে নাও, এখন ওই পাওনাদারের গুনাহ তোমার আমল নামায় নিয়ে নাও। এভাবে মাজলুমের এবং পাওনাদারের গুনার বোঝা তার আমল নামায় নিয়া সর্বশেষ সে বড় ধরনের গুনাহগার সাব্যস্ত হইয়া আল্লাহ তাআলার জাহান্নামের মেহমান হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কান এবাদত কম হোক কিন্তু গুনাহ যেন না হয়। এবাদত বেশি হোক এটা কাম্য নয়, এবাদত কম হোক গুনাহ যেন না হয়। সাবধান থাকবেন। দোকানদারের দোকানদারের কাছে গিয়া বাকি খায় কিছু কিছু মানুষ, যখন মোটামুটি একটা অঙ্ক জমে তো বাসা পরিবর্তন করে। এরকম কিছু ভাড়াটিয়া আছে না নাই? শুধু ভাড়াটিয়া না, কিছু বাড়ি এলাও চেঁচড়া মার্কা এমন আছে, এই দিতেছি যাইতেছি নাকি বাড়ি বেচা, আছে না নাই? এ বছরের পর বছর চলে, অথচ সে আইসা মসজিদে সর্বপ্রথম হাজির হয়, মানুষের পাওনা দেয় না। গাড়িতে উঠছে, একটু জ্যাম পড়ে গেছে গাড়ির ভিতরে, মানুষ বেশি হয় না অনেক সময়, চাপাচাপি হয় না, সুযোগে ভাড়া দেয় না। যখন আইসে ভাড়া দেন, এই বেড়া ভাড়া দিলাম না, ধমক একটা দিয়ে দেয়, ভাড়া দিলাম না। তো কন্ট্রাক্টর তো মনে করে হয় মনে হয় দিছে, মনে মনে কয় বাঁচলাম। বাঁচছে না মরছে? বাঁচছে না মরছে? মরছে। শহীদ হইল পাওনাদারের পাওনা মাফ হবে না। শহীদ হইল পাওনাদারের পাওনা মাফ হবে না। খুব সাবধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়াইতেন না। ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা নবীজি পড়াইতেন না যতক্ষণ পর্যন্ত মাইয়েতের কেউ জিম্মাদার না হইত ততক্ষণ পর্যন্ত নবীজি জানাজার নামাজ পড়াইতেন না। ঋণ এত খারাপ সমাজে আছে না নাই? বহু মানুষ এমন আছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ঋণ করছে, বারবার দরজার সামনে আসে, আদায় করতে পারে না, আছে না নাই? অথচ উনি আইসা আজানের পরেই মসজিদে হাজির হয়, তসবি ওনার হাতে মাশাল্লাহ থাকে। এই তসবিতেও কাজ হবে না, এই নামাজেও কাজ হবে না। পাওনাদারে পাওনা আগে পরিশোধ করেন। বর্তমান আরেকটা আবাদত কোরবানি, এটা আবাদত না? কিছু কিছু মানুষ সমাজের ভিতর আছে লক্ষ টাকা দিয়া গরু কেনে, দুই লাখ টাকা দিয়া গরু কেনে, আর চোদ্দ জায়গায় খবর পৌঁছায়, দেখো তো গরুটা কেমন হয়েছে। অথচ তার কাছে হাজার হাজার মানুষের টাকা পাইব, সে লক্ষ লক্ষ টাকা ঋণী। সে বাজারে যায়, চোদ্দ বাজারে ঘুরে ভালো গরু কোনটা আছে, আছে না নেই? হ্যাঁ, আরে মিয়া, তুমি গরু খোঁজার আগে তুমি পাওনাদার খোঁজো, গরু খোঁজার আগে তুমি পাওনাদার খোঁজো। পাওনা পরিশোধ না করলে তোমার কোরবানি কবুল হবে না আল্লাহর দরবারে।
সমাজ আছে না নাই? আরে সমাজে তো এমন মুসল্লু আছে, বাবার নামে ওমরা করতে যায়, পাওনাদারেরা পিছনে পিছনে দৌড়ায়। কষ্ট পাননি কেউ? আবার নাম তো বলি নাই কেউ, সমালোচনা করেন না। এই ওমরা আল্লাহর দরবারে কবুল হবে না, কসম আল্লাহর, আল্লাহর কসম। পাওনাদারের পাওনা পরিশোধ না কইরা হজ করেন, ওমরা করেন আর কুরবানি করেন, কবুল হবে না, হবে না, হবে না। কোনো কষ্ট নেই না মনে কেউ। আগে পাওনাদার কি খোঁজেন, এ পাওনাদারে পাওনা পরিশোধ করেন। পাওনাদারে পাওনা পরিশোধ করলে হাতে টাকা নাই, আপনার তো কোরবানি অজীব না, কথা কয় না। আপনি তো কোরবানি দিয়েছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, সমাজের মানুষই কি কইব, আমি না অমুক সাহেব, কথা কয় না, আমি না অমুক সাহেব, আমি কোরবানি না করলে তাহলে সমাজের মানুষে কি কইব? তা পাওনাদারের পাওনা তো আর সমাজের মানুষ জানে না। এরে দুইটা ধমক দিলেই তো ঠান্ডা হয়ে যায়। কিন্তু সমাজের মানুষের আমি কি বলবো যদি কোরবানি না দিই? সে কি কোরবানি আল্লাহ সন্তুষ্টির জন্য করছে, না মানুষকে দেখানোর জন্য করছে, সমাজকে খুশি করার জন্য করছে? এই কোরবানি কসম আল্লাহর, আল্লাহর দরবারে কবুল হবে না। তার টাকা ভাঙলেন কি জন্য? কোরবানি তো করেন নাই, আপনি গোস্ত খাইছেন গরু জবাই দিয়া। আপনি কোরবানি করেন নাই, আপনি কি করছেন? গরু জবাই দিয়ে আপনি গোস্ত খাইছেন, আপনার কোরবানি নিয়ে হয়তো হয় নাই, আপনার তো সমাজকে দেখাইছেন। এদের মন দিল আগে খাঁটি করেন। যারা ঋণী আছেন ঋণ আগে পরিশোধ করেন, যাদের কাছে টাকা পাইবে ওই পাওনা আগে পরিশোধ করেন, না হয় জান্নাতেও যাইতে পারবেন না, কোরবানিও কবুল হবে না, নামাজ রোজাও কবুল হবে না। কবুল হইলেও বা কাজ কি হবে? এই নামাজ রোজা এই এবাদত দিয়ে তো জান্নাতের মালিক হইতে পারবেন না। পারবেন? সব পাওনাদার ওখানে গিয়ে হাজির হবে। কিছু কিছু পাওনাদার তো এমনও আছে, বারবার দৌড়ানোর পর শেষকালে বলে আর আসবো না ভাই, তবে দুনিয়াতে পারলাম না, আখেরাতে ছাড়বো না। আছে না নাই? দুনিয়াতে পারলাম না কিন্তু আখেরাতে ছাড়বো না। খবরদার ভাই, ঋণী হইয়া কবরে যাইয়েন না, ঋণী হইয়া কবরে যাইয়েন না। ঋণগ্রস্তর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হ্যাঁ, পরিশোধ করতে পারতেছেন না, চেষ্টা করতেছেন, এটা আলাদা কথা, কিন্তু আনছি আর দেওয়ার কোনো খবর নাই, এ ইবাদত কবুল হবে না। এই জন্য যারা ঋণগ্রস্ত আছেন, গরু কেনার আগে গরুর টাকাটা অন্তত দিয়ে দেন তাকে। যে পাবে পাওনাদারকে আগে গরুর টাকাটা দিয়ে দেন, দরকার নাই কোরবানি, আপনি দিতে পারতেছেন না, আপনার উপর তো কোরবানি ওয়াজিব না।
আর যদি কিছু পিছলা টাইপের মানুষ থাকে, টাকা আছে অনেক কিন্তু দেয় না, পাওনাদারের কাছ থেকে নিচে দেয় না, কিন্তু দেওয়ার মতো ক্ষমতা আছে, এটা তো আর একটা পিছলা ছেঁচড়া মার্কা। তখন ঠিক কি না? এই জন্য আগে অন্তরকে পরিশুদ্ধ করেন, অন্তর পরিশুদ্ধ। কোরবানি কবুল হওয়ার জন্যই এক নম্বর হলো অন্তর পরিশুদ্ধ হওয়া। কোরবানি কবুল হওয়ার জন্য আর এক শর্ত হলো হালাল টাকা দিয়া গরু কেনা। কোন টাকা দিয়া? সুদের টাকা দিয়ে আপনি গরু কিনছেন, ঘুষের টাকা দিয়া গরু কিনছেন, লাভ হবে না কোরবানি দিলে, আরো গুণ হইব। মাল হালাল লাগবে, আর নিয়াতটা কি লাগবে? পরিশুদ্ধ লাগবে। আমি যা কিছু করব কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমান বান্দা তো বক্তব্য থাকবে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? সব কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, বান্দাকে খুশি করার জন্য না। তো আল্লাহ তাআলা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, হালাল মাল দিয়া, হালাল টাকা দিয়া গরু কেনার তৌফিক দান করুন, আর পাওনাদারের পাওনা পরিশোধ করার তৌফিক দান করুন। জোরে কন আমিন।